সামনে আসছে ঈদের মৌসুম, আর ঈদের মৌসুমে আমরা মেয়েরা সাদাবাহারের ড্রেস পরবো না তা কি হয়? আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটা কটন ফেব্রিক্সের মধ্যে সাদাবাহার, যেটা থাকবে ফুল এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, ফুল বডি থাকবে এমব্রয়ডারি এবং সুন্দর সিকোয়েন্সের কাজের মধ্যে। এই কালারটা থাকবে সুন্দর একটা হালকা ইট কালারের মধ্যে। ভিডিওর মধ্যে আমরা প্রত্যেকটা ডিটেলস দেখানোর চেষ্টা করছি যাতে আপুরা বুঝতে পারে কাপড়টা এত সুন্দর। দুপাট্টাটা থাকবে মসলিনের উপর এবং হাতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক চারপাশেই থাকবে। হাতের কাজটা দেখবেন এত নিখুঁতভাবে কাজটা, ফিনিশিংটা। ড্রেসটা এত লাক্সারি হওয়ার পরও কটন ফেব্রিক্সের কারণে আপনারা এটা ঠান্ডা গরম যে কোনো ওয়েদারে এটা পরতে পারবেন খুব স্বাচ্ছন্দ্যে, খুব কমফোর্টের সাথে। নিচের দামান পোষণটা থাকবে টিস্যুর উপর কাজ করা। প্যান্টের কোমরটা থাকবে ইলাস্টিক সিস্টেম এবং পিওর কটনের মধ্যে এক কালারের সলিড। ওড়নাটা খুবই সুন্দর, পাঁচ হাতে বিশাল একটা দুপাট্টা। ওড়নার দুই পাশে হেভি ওয়ার্ক থাকার কারণে আপনারা ওড়নাটা যেভাবে ইচ্ছে স্টাইল করতে পারবেন, ওড়নাটা আপনাদের কাঁধ থেকে পড়বে না। তো এত সুন্দর লাক্সারি একটা সাদাবাহার ড্রেস যদি আপনারা পছন্দ করে নিতে চান তাহলে কাজলস অ্যাটায়ার পেজে ইনবক্স করে দেন খুব তাড়াতাড়ি। আপনারা একটা সাইজই পাবেন, ডাবল এক্সেল সাইজ। তো নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন।